আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা নবম ও দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় ৪০ ও ৪১ পৃষ্ঠার অনুশীলনীর ৩ ও ৪ নম্বর সৃজনশীলের সমাধান দেখব। তার আগে তোমরা যারা এখনও সংক্ষিপ্ত বর্ণনামূলক বহুনির্বাচনী ও সৃজনশীল ১ ও ২ এর সমাধান দেখনি তারা ডেসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখতে পারো এবং চ্যানেলে নতুন হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। সৃজনশীল প্রশ্ন ৩। ক নম্বর, জোয়ারভাটা কয়টি? উত্তর, প্রতিদিন সাধারণভাবে দুটি উচ্চ জোয়ার এবং দুটি নিম্ন জোয়ার ঘটে, অর্থাৎ প্রতিদিন মোট চারবার জোয়ারভাটার পরিবর্তন ঘটে। এটি চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি এবং পৃথিবীর আবর্তনের ফলে নিয়মিত ঘটে থাকে। খ নম্বর, কেন্দ্রাতিক শক্তি কি? উত্তর, কোনো বস্তুকে বৃত্তাকার পথে ঘোরানোর সময় যে বল বস্তুটিকে কেন্দ্র থেকে ছিটকে দিতে চায় তাকে কেন্দ্রাতিক শক্তি বলা হয়। এ শক্তি ঘূর্ণনের ফলে উৎপন্ন হয় এবং বস্তুকে কেন্দ্রের বিপরীত দিকে সরাতে কাজ করে। এই শক্তির বিপরীতে কাজ করে কেন্দ্রাকর্ষণ শক্তি। গ নম্বর, সমুদ্রের পানিতে উক্ত সময়ে যে প্রতিক্রিয়া হয়েছিল তার কারণ ব্যাখ্যা কর। উত্তর, পূর্ণিমার সময় চাঁদ ও সূর্য প্রায় একই সরলরেখায় অবস্থান করে, ফলে তাদের সম্মিলিত আকর্ষণ শক্তির কারণে সমুদ্রের পানির উপর প্রচণ্ড টান সৃষ্টি হয়। এতে করে পানির উচ্চতা বৃদ্ধি পায় এবং উচ্চ জোয়ার ঘটে। এই কারণেই সমুদ্রের পানি ফুলে ওঠে এবং তীরে ঢেউয়ের গতি তীব্র হয়। ঘ নম্বর, মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর সিনথিয়ার দেখা ঘটনাটির প্রভাব আছে কি, বিশ্লেষণ করো। উত্তর, হ্যাঁ, জোয়ারভাটার ঘটনাটি মানুষের বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে, যেমন জেলেরা জোয়ারের সময় সমুদ্র থেকে অধিক পরিমাণ মাছ আহরণ করতে পারেন। উপকূলীয় এলাকায় লবণ উৎপাদনে ভাটার সময় পানি শুকিয়ে লবণ পাওয়া যায়। জোয়ারভাটা পর্যটকদের আকৃষ্ট করে, ফলে পর্যটন শিল্পে ইতিবাচক প্রভাব ফেলে। সুতরাং জোয়ারভাটা অর্থনৈতিক কর্মকাণ্ডে সরাসরি ভূমিকা রাখে। এবার সৃজনশীল ৪ এর সমাধান দেখব। তার আগে তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেও। সৃজনশীল প্রশ্ন ৪। ক নম্বর, প্রতিপাদ স্থান কাকে বলে? উত্তর, পৃথিবীর যে কোনো স্থানের ১৮০ ডিগ্রি দ্রাঘিমার বিপরীত পাশে অবস্থিত যে স্থানটি সম্পূর্ণ উল্টো দিকে অবস্থান করে তাকে প্রতিপাদ স্থান বলে। একে অপরের প্রতিপাদ স্থান হলে তারা ঠিক বিপরীত অর্ধগোলার্ধে অবস্থান করে এবং একটির দিন হলে অপরটিতে রাত থাকে। খ নম্বর, দিন তারিখ নির্ধারণে আন্তর্জাতিক তারিখ রেখার ভূমিকা বর্ণনা কর। উত্তর, আন্তর্জাতিক তারিখ রেখা পৃথিবীর ১৮০ ডিগ্রি দ্রাঘিমা রেখা বরাবর কল্পিত একটি রেখা, যা প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে গেছে। এই রেখা পার হলে তারিখে পরিবর্তন ঘটে, পশ্চিম দিকে গেলে একদিন যোগ হয়, পূর্ব দিকে গেলে একদিন বিয়োগ হয়। এই পদ্ধতি পৃথিবীর সকল স্থানে তারিখের সামঞ্জস্য বজায় রাখতে সাহায্য করে এবং আন্তর্জাতিক সময় নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
গ নম্বর, উইলিং দ্বীপপুঞ্জের স্থানীয় সময়ের সাথে মেক্সিকোর স্থানীয় সময়ের পার্থক্য কত হবে তা নির্ণয় কর। উত্তর, মেক্সিকো 105 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা, উইলিং দ্বীপপুঞ্জ 75 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা। পার্থক্য 105 ডিগ্রি থেকে 75 ডিগ্রি বাদ দিলে থাকে 30 ডিগ্রি। 30 ডিগ্রি ভাগ 15 ডিগ্রি সমান 2 ঘণ্টা। তাহলে উত্তর, উইলিং দ্বীপপুঞ্জ মেক্সিকোর তুলনায় 2 ঘণ্টা আগে, কারণ পৃথিবীর ঘূর্ণন অনুযায়ী পূর্বের সময় পশ্চিমের চেয়ে এগিয়ে থাকে। আশা ঘ নম্বর, উক্ত তারিখে স্থান দুটির দিবারাত্রির দৈর্ঘ্যের তুলনামূলক বিশ্লেষণ করো।
করছি তোমরা বুঝতে পেরেছ।
উত্তর, যদি তারিখ হয় 22 জুন, তবে এটি উত্তর গোলার্ধের গ্রীষ্মকাল। এই সময় উত্তর গোলার্ধ সূর্যের দিকে হেলে থাকে বলে সেখানে দিন বড় ও রাত ছোট হয়। মেক্সিকো উত্তর গোলার্ধে অবস্থিত, ফলে সেখানে দিন দীর্ঘ হবে। অন্যদিকে উইলিং দ্বীপ যদি দক্ষিণ গোলার্ধে অবস্থিত হয়, তাহলে সেখানে সূর্যের আলো কম পড়ে, ফলে রাত বড় হয়। সুতরাং এই দুই স্থানে একই দিনে দিবারাত্রির দৈর্ঘ্য ভিন্ন হবে। এই ছিল আজকের ক্লাস। ভিডিও দেখে উপকৃত হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। এরপরে আমরা চতুর্থ অধ্যায়ের অনুশীলনীর সমাধান দেখব।